Carbon ডাইঅক্সাইডের অরবিটাল চিত্রটা আমরা আঁকবো। দেখো কার্বন ডাইঅক্সাইডের অরবিটাল চিত্র। তো যারা আরও অন্যান্য মৌলের অরবিটাল চিত্রটা তোমাদের কনফিউশন আছে, তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা প্রথম কমেন্টে চলে যাবে, সেখানে দেখবা পুরো প্লেলিস্টটা দেওয়া আছে অরবিটালের। তো দেখো অরবিটাল চিত্র আঁকার জন্য আমার প্রথমে যেটা করতে হয়, প্রথমে আমরা কার্বনের এর ইলেকট্রন বিন্যাসটা করব। এর ইলেকট্রন বিন্যাসটা কি? 1s2, 2s1, 2px, 2py, 2pz, একটা করে ইলেকট্রন থাকে। এটা হচ্ছে এক্সাইটেড অবস্থায়। কার্বনকে তুমি যদি উত্তেজিত করো তাহলে এর শেষ কক্ষপথে এরকম কয়টা ইলেকট্রন থাকবে? চারটা ইলেকট্রন থাকবে। আচ্ছা, এখন দেখো প্রথমে আমাদের এটা কার্বন ডাইঅক্সাইডের কার কি সংকরণ আছে সেটা আমাদের একটু বের করে নেওয়া লাগবে। দেখো কার্বন ডাইঅক্সাইড, তো এইটার ক্ষেত্রে কি সংকরণ আছে আমরা জানি। সংকরণ বের করার নিয়ম হচ্ছে সিগমা বন্ধন প্লাস মুক্তজোড় সংখ্যা। তাহলে কার্বনের ডাইঅক্সাইডের সিগমা বন্ধন কয়টা আছে? এর আমরা যদি গাঠনিক সংকেত আঁকাই কিছুটা দেখতে এরকম, তাই না? তার মানে এখানে একটা সিগমা বন্ধন আছে, এখানে একটা সিগমা বন্ধন আছে। তাহলে এর সিগমা বন্ধন আছে দুইটা, কোনো পাই বন্ধন মানে কোনো মুক্তজোড় ইলেকট্রন নাই, তার মানে এখানে sp সংকরণ বিদ্যমান। আর এই অক্সিজেনের কি সংকরণ আছে দেখো তো, প্রত্যেকটা অক্সিজেনের কি সংকরণ আছে? এই অক্সিজেনের এখানে সিগমা বন্ধন কয়টা আছে? একটা। আর অক্সিজেনের মুক্তজোড় কয়টা আছে? দুইটা মুক্তজোড় আছে না অক্সিজেনের? দুইটা। তাহলে এখানে আছে sp2 সংকরণ, অর্থাৎ এটা হচ্ছে sp2 সংকরণ আর ইনি হচ্ছেন sp সংকরায়ন। তো আমাদের প্রথম কাজ হচ্ছে সবার সংকরণটা বের করে নিয়ে আসা। আমরা অরবিটাল চিত্র আমাদের আঁকার জন্য সবচাইতে সুবিধা যেটা হয়। এবার খেয়াল করো, আমি এদের অরবিটাল চিত্র যখন আঁকাবো তো সর্বপ্রথম কেন্দ্রীয় পরমাণুর চিত্রটা আমি আগে এঁকে নেব। তো কেন্দ্রীয় পরমাণু আমার কে? এই দুটোর মধ্যে সবচেয়ে কম আছে কি? কার্বন, তার মানে কেন্দ্রীয় পরমাণু কার্বন। এবং কার্বনের কি সংকরণ আছে? sp সংকরণ। sp সংকরণ মানে কি? এখানে দুইটি অরবিটাল আছে sp সংকরণ, সংকরণের পরেও কয়টা হবে? দুইটি অরবিটাল হবে। সংকরণের এটার বুঝতে যদি একটু সমস্যা হয় তোমরা একটু আগের প্লেলিস্টগুলো, আগের ভিডিওগুলো দেখো, সংকরণের ডিটেলস দেয়া আছে ওখানে। ওকে, এবং এটা নিচে তোমরা প্রথম কমেন্টে পেয়ে যাবে। তো খেয়াল করো এখানে কার্বনের ক্ষেত্রে আমরা এখানে পেয়ে যাব এরকম দুইটি sp orbital, তাই না? এ একটা sp orbital, এ একটা sp orbital, দুইটা sp orbital আমি পেয়ে গেলাম কার্বনের ক্ষেত্রে। এখানে একটা ইলেকট্রন আছে, এখানে একটা ইলেকট্রন আছে, ওকে পেয়ে গেলাম। আর কার্বনের ক্ষেত্রে আমি যখন sp orbital পেলাম, এইটা এবং এইটা মিলে আমি কি পেলাম? sp orbital পেয়ে গেলাম, তাই না? S S। আর এই যে পি দুইটা, এই দুইটা কি অসংকরিত না? অসংকরিত।
তাহলে PY PZ দুটো অসংকরিত অরবিটাল এবং এস এবং পি মিলে একটা sp orbital পেয়ে গেলাম। তাহলে এই দুটো sp orbital পেলাম, কিন্তু এই যে PY PZ দুটো অসংকরিত অরবিটাল রয়ে গেছে না, তো এই দুইটা কি থাকবে? এই দুইটা এরকম চুপচাপ খাড়া অবস্থায় থেকে যাবে, PY আর একটা কি থাকবে এরকম PZ, দুটো অসংকরিত অরবিটাল থাকবে, একটা করে ইলেকট্রন এদের কাছে আছে। তো এইটা হচ্ছে আমাদের কার্বনের sp সংকরণের চিত্র, কার্বনের sp সংকরণের চিত্র। এখন দেখো দুই পাশে দুইটা অক্সিজেন বসে যাবে। তো অক্সিজেনের আমরা ইলেকট্রন বিন্যাস যদি করি, এই পাশে আমি একটু ইলেকট্রন বিন্যাস করে দেখাচ্ছি, 1s2 2s2 2px 2py 2pz, এখানে দুটো ইলেকট্রন একটা একটা। তো এর দেখো এই যে দুইটাই যে PY PZ orbital আছে, এখানে দুটো করে ইলেকট্রন রয়েছে, তাই না? এবং এর কি সংকরণ আছে? sp2 সংকরণ আছে। খেয়াল করো, তো sp সংকরণ হওয়ার জন্য, sp2 সংকরণ হওয়ার জন্য এই দুইটা মিলে কি হয়েছে? sp2 সংকরণ হয়েছে, আর এইটা কি অসংকরিত থেকে গেছে, অসংকরিত। তাহলে sp2 সংকরণ হয়েছে একটা s দুইটা p নিয়ে, আর অসংকরিত এখানে রয়ে গেছে PZ। তো তাহলে এরা যখন সংকরিত হবে, একটা s দুইটা p মিলে তিনটা অরবিটাল চলে যাবে এবং সংকরিত হওয়ার পর ঠিক তিনটা সংকরিত অরবিটাল তৈরি করবে। তাহলে আমি যখন এখানে অক্সিজেনকে ধরবো, তো অক্সিজেনের সংকরিত অরবিটাল কয়টা হবে? তিনটা হবে। তো তিনটা আমি আঁকি, এইটা হচ্ছে একটা একটা, হ্যাঁ, তারপর হচ্ছে এটা হচ্ছে আর একটা, এটা কি হচ্ছে sp2, তাই না? sp2, এটাও sp2, এখানে একটা ইলেকট্রন রয়েছে ওর, ওকে। তারপরে আমি এখানে আরেকটা দিলাম, এটা হচ্ছে sp2। তাহলে sp2 orbital আমি কয়টা পেলাম, এবং এখানে কি থাকবে? অসংকরিত অরবিটাল কয়টা আছে? একটা আছে না? এই একটা অসংকরিত অরবিটাল এই যে খারাপ হবে, এটা অসংকরিত অবস্থায় থেকে যাবে। তো এই অসংকরিত অরবিটালে কয়টা ইলেকট্রন আছে? একটা ইলেকট্রন আছে। এখানে একটা বিষয় লক্ষণীয় দেখো, এখানে যে এই যে দেখো, এখানে এই যে দুইটা ইলেকট্রন আছে, এই দুটো ইলেকট্রন আছে, তাই না? জোড় ইলেকট্রন আছে। এই যে এখানে যেটা হলো আর কি sp2 সংকরণ, এর মধ্যে এই দুইটার ইলেকট্রন কি আছে? জোড় আছে। এবং এইখানে যে sp2 সংকরণে sp এই যে 2py এ একটা ইলেকট্রন আছে না, একটা ইলেকট্রন আছে। তো এই একটা ইলেকট্রন ছিল এই যে এখানে sp2 সংকরণে এখানে একটা ইলেকট্রন, তো এই একটা ইলেকট্রন এইটার সাথে আর একটা ইলেকট্রন মিলে এখানে জোড় গঠন করছে। আর অসংকরিত অরবিটাল যেটা 2pz সেটা কিন্তু লম্বালম্বিভাবে আছে। তো এখন এই যে লম্বালম্বিভাবে যেটা আছে এটা কিন্তু আমাদের কার্বন, এটা কিন্তু আমাদের অক্সিজেন। তো এই যে এইটার সাথে এইটার সাথে এইটা মিলে একটা পাই বন্ধন এখানে গঠন হয়। তো তাহলে এইখানে কি হলো, একটা সিগমা বন্ধন গঠন করলো, আর ঠিক উপরের দিকে একটা পাই বন্ধন, এরকম একটা পাই বন্ধন গঠন হলো। তাহলে এইটা একটা অক্সিজেন একটা কার্বনের মধ্যে আমি একটা বন্ধন দেখালাম। দেখো তো যখন এরকম দ্বিবন্ধন থাকে, একটা সিগমা বন্ধন থাকলে আর একটা পাই বন্ধন থাকে, অর্থাৎ আমরা এখানে পেয়ে গেলাম যে একটা সিগমা আর একটা পাই বন্ধন। তো ঠিক একইভাবে এই পাশে আর একটা অক্সিজেন রয়েছে, তো এই আরেকটা অক্সিজেন তাহলে কি হবে? তো আরেকটা অক্সিজেনের ক্ষেত্রে ঠিক একইভাবে এটা আমি যদি করি তো এখানে ডাবল হয়ে গেল, এটা হচ্ছে আমাদের sp2। তারপরে আমি এখানে আরেকটা টানবো, এটা হচ্ছে আমাদের sp2। তো এখানে কিন্তু আমার ইলেকট্রন কয়টা আছে? দুইটাই আছে। তারপরে হচ্ছে আমি এদিকে আরেকটা দিতে পারি, এখানে হচ্ছে আমাদের sp2, এখানে ইলেকট্রন কিন্তু দুইটাই আছে। আর অসংকরিত অরবিটাল লম্বালম্বিভাবে এখানে একটা আছে ইলেকট্রন, এটা হচ্ছে আমার 2pz ধরে নিলাম। তো এই যে লম্বালম্বি যে অসংকরিত অরবিটাল, এরা মিলিয়ে কি করবে? আরেকটা পাই বন্ধন গঠন করবে। তো এইটাই হচ্ছে দেখো, এটা আমাদের আরেকটা অক্সিজেন। এইটাই হচ্ছে এখানে যেহেতু একটা পাই একটা সিগমা, তো এখানে দ্বিবন্ধন, এখানে দ্বিবন্ধন। তো এইটাই হচ্ছে আমার কার্বন ডাইঅক্সাইডের অরবিটাল চিত্র। খেয়াল করো, আমার মনে হয় তুমি ভালো মতোই বুঝতে পারছো। এখানে এই যে আমাদের যে মুক্ত জোড় ইলেকট্রন আছে, এখানে একটা মুক্ত জোড়, এখানে একটা মুক্ত জোড়, এই যে একটা মুক্ত জোড়, এই একটা মুক্ত জোড় ইলেকট্রন এখানে আছে। তারপরে একটা ইলেকট্রন এখানে ছিল, এটার সাথে sp, এখানে কার্বনের সাথে এখানে সিগমা বন্ধন গঠন করছে। তারপরে যে লম্বালম্বি যেগুলো অসংকরিত অরবিটাল ছিল, একটা করে ইলেকট্রন কিন্তু অসংকরিত, এগুলো কি হচ্ছে পাশাপাশি মিলিয়ে এরা পাই বন্ধন গঠন করেছে। তো এটাই ছিল আমার মূলত কার্বন ডাইঅক্সাইড। এখানে টোটাল দেখো, টোটাল সিগমা কয়টা বন্ধন আছে, টোটাল সিগমা বন্ধন কয়টা আছে দেখো তো, একটা, এখানে একটা, দুইটা, দুইটা, তাই না? এই একটা সিগমা বন্ধন, একটা সিগমা বন্ধন, সিগমা বন্ধন হচ্ছে দুইটা। পাই বন্ধন কয়টা আছে? পাই বন্ধন এখানে একটা, এখানে একটা, দুইটা। অর্থাৎ কার্বন ডাইঅক্সাইডের দুইটা সিগমা বন্ধন এবং দুইটা পাই বন্ধন বিদ্যমান। তো আমার মনে হয় কার্বন ডাইঅক্সাইডের যদিও একটু জটিল লাগে এই কার্বন ডাইঅক্সাইডের অরবিটাল চিত্রটা আঁকাতে, তো আমার মনে হয় যে কার্বন ডাইঅক্সাইডের অরবিটাল চিত্র তুমি যদি আঁকাইতে পারো, আর কোনো যৌগের অরবিটাল চিত্র আঁকাইতে তোমার কোনো সমস্যা হবে না। আশা করি খুব ভালো মতো বুঝতে পারছো।